অসম্ভব এই সুন্দর চাদরটির নাম রংধনু চাদর। এটা ভাইরাল রংধনু চাদর হিসাবেই বেশি পরিচিত, কারণ এই চাদরটির এত এত অর্ডার ছিল যা বলার মতো না। কারণ সব সময়ের জন্য এই চাদরটি আমাদের কাজ চলতেই থাকে, মানে অর্ডার ছাড়া একটা সময় এখন পর্যন্ত হয় নাই, এরকম একটা অবস্থা। তো এই চাদরটি যদি আপনারা অর্ডার করতে চান, যদি আমাদের ডিআরপি কালেকশন পেজ থেকে দেখে থাকেন তাহলে ইনবক্সে নক করবেন, আর যদি ইউটিউব চ্যানেল DRP Nokshi Ponno ও চ্যানেল থেকে দেখতে থাকেন তাহলে ডিসক্রিপশন ফলো করবেন, সেখানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো অসম্ভব সুন্দর এই চাদরটি অর্ডার করতে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গাতে আমরা ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর এই চাদরটি যে কোনো কালারে আপনার নিতে চান তাহলে আপনাকে কমপক্ষে 2 মাস আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর কাজ, এখানে অনেক অনেক কাজ, অনেক সময় লাগে। আর এক একটি ফুল করতেই প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। এখানে অনেকগুলো ফুলের কালেকশন আছে, এখানে প্রায় 200টার মতো ফুল আছে আর অগুন্তি পাতা আছে। আর প্রত্যেকটা ডাল আমরা চেন সেলাই দিয়ে করা আছে, আর ফুলগুলো আমরা ভরাট সেলাই দিয়ে করছি, আর পাতাগুলো আমাদের এখানে ভরাট সেলাই দেওয়া আছে। আর এই চাদরে তো টার্সেল, পমপম সেগুলোও দেওয়া থাকে। তো অসম্ভব সুন্দর এই চাদরটি অর্ডার করতে আর দেরি কেন, যার যার ভালো লাগে বা যারা অনেকদিন আগে থেকে এটা চয়েস করে রেখেছেন কিন্তু কোথায় অর্ডার দিবেন সেটা বুঝতে পারেন নাই, তারা এখনই অর্ডার করে ফেলুন। ঝটপট অর্ডার করুন। আর এই চাদরটি আপনারা চাইলেই বিভিন্ন কালারে নিতে পারেন। আর আমাদের ডিআরপি কালেকশনে এই শুধুমাত্র যে এই চাদর তা না, আমরা বিভিন্ন ডিজাইনের চাদর করে থাকি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের নকশীকাঁথা করে থাকি, বেবি কাঁথা, বেবি ড্রেস, তারপরে থ্রি পিস, এভরিথিং, অনেক কিছু, প্রিন্টের কুচি চাদর, এমনিতে কুচি চাদর, যে কোনো আইটেম আপনি ডিআরপি কালেকশনে পেয়ে যাবেন। তো অসম্ভব এই চাদরটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল বা ডিআরপি কালেকশন পেজে অনেক অনেক পোস্ট আছে, আপনি সেখান থেকে দেখে আপনার পণ্যটি আপনি নির্বাচন করতে পারেন। আর আমাদের এখানে পেয়ে যাবেন 100% কালার গ্যারান্টি, 100% কোয়ালিটি সম্পন্ন জিনিস পেয়ে যাবেন, যা আপনার পছন্দসই হয়ে যাবে। আর আরেকটি কথা বলতে চাই যে আপনারা যখন আমাদের এখানে অর্ডার করবেন, অর্ডার করার পরে যে রাইডার যখন আপনাদের এখানে পার্সেলটা নিয়ে যাবে, আপনি অবশ্যই ছবির সঙ্গে মিল রেখে পার্সেলটা রিসিভ করবেন। ভালোভাবে দেখে নেবেন যে ছবির সাথে আপনি মিল পাচ্ছেন কি না। যদি মিল না পান আমাদের সঙ্গে সঙ্গে আমাদের কনফার্ম করবেন, তারপর আমরা একটা ব্যবস্থা নেব, ঠিক আছে? আজকে।